পাশের বাড়িতে মোবাইল চার্জে লাগানোর কথা বলে ঘর থেকে বের হয়ে স্ত্রী নিখোঁজ। লালা রাজ্যস্বরপুর তৃতীয় খণ্ডগ্রামে তিনটি সন্তানকে স্বামী মোস্তাবাদ উদ্দিন বরভুইয়ার কাছে রেখে স্ত্রী আয়েশা বেগম নিখোঁজ। আয়েশা বেগমের নিখোঁজে চাঞ্চল্য সৃষ্টি হয় রাজ্যস্বরপুর তৃতীয় খণ্ডগ্রামে। কিন্তু নিখোঁজ নাকি পরকীয়া প্রেমে পলাতক, এখনো পর্যন্ত সন্দেহের মধ্যে গ্রামের প্রতিবেশী সহ আয়েশার স্বামী। উল্লেখ্য, লালা থানার অন্তর্গত রাজ্যস্বরপুর তৃতীয় খণ্ড গ্রামে গত তিন নয় দু হাজার চব্বিশ ইংরেজি রোজ মঙ্গলবার বিকেল অনুমান সাড়ে ছটার সময় মুস্তাবুদ্দিন বরভইয়ার স্ত্রী আয়েশা বেগম বরভইয়া স্বামীকে বললেন, মোবাইল চার্জ নেই, মোবাইলে চার্জ নেই, পাশের ঘরে গিয়ে মোবাইলে চার্জ দিয়ে আসি। চার্জ দেওয়ার কথা বলে ঘর থেকে বাইর হন আয়েশা। স্বামী মোস্তাবুদ্দিন বরভইয়া ওনার স্ত্রী আয়েশা বেগম বরভইয়াকে বাড়ির চতুর্দিকে খুঁজতে শুরু করেন। না পেয়ে আয়েশা বেগমের বাবার বাড়ি থেকে শুরু করে আত্মীয় স্বজন সবার বাড়িতেই ফোন যোগে খোঁজ খবর নেন, কিন্তু আয়েশা বেগম বরভইয়া কোনো সন্ধান পাওয়া যায়নি। বিকেল সাড়ে ছটায় যখন বাড়ি থেকে বাইর হয়েছিলেন তখন গ্রামের একজনের চোখে পড়ল আয়েশা বেগম একটি অল্টো গাড়িতে উঠে কোথায় যেন রওনা হয়েছে। স্বামী চতুর্দিকে খোঁজাখুঁজির পর সন্ধান না পেয়ে আয়েশা বেগম বরভুইয়ার স্বামী মোস্তাবুদ্দিন বরভুইয়া ওনার তিনটি সন্তানকে সঙ্গে নিয়ে লালা থানায় এইটি এফআইআর একটি এফআইআর দাখিল করেন। এফআইআর এর মর্মা মর্মমতে পাঁচ দিনের মাথায় আয়েশা বেগম বরভুইয়াকে বাইর করতে সক্ষম হয়নি পুলিশ, লালা পুলিশ। আয়েশা বেগম বরভুইয়া স্বামী পেশায় একজন গাড়ি চালক। বিবাহের আনুমানিক সতেরো বছর হয়। ওনার ছেলে মেয়ের তিনজন, মাহিনা বেগম বরভুইয়া বয়স এগারো, তাহিমা তাহমিনা বেগম বরভুইয়া বয়স সাত, তাজমিদ হুসাইনা বরভুইয়া বয়স পাঁচ। মুস্তাবুদ্দিন বরভুইয়ার স্ত্রী বাবার বাড়ি বিলাইপুর বালিছড়া এলাকায়। মুস্তাবুদ্দিন বরভুইয়ার খুব অসহায় এক ব্যক্তি। পরিবারের অবস্থা এমন ভালো নয়, গাড়ি চালানোর ওপর ওনার পরিবারের সম্পূর্ণ চলাফেরা। হঠাৎ করে স্ত্রী আয়েশা বেগম নিখোঁজ হয়, ভেঙে পড়ে স্বামী মুস্তাবুদ্দিন বরভুইয়া। অবশেষে আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, ওনার স্ত্রী আয়েশা বেগম বরভুইয়ার কোনো সন্ধান পেয়ে থাকলে স্বামী মুস্তাবুদ্দিন বরভুইয়ার সাথে যোগাযোগ করার জন্য। উনি বর্তমানে খুব টেনশনে আছেন। ওনার স্ত্রী কোথায় চলে গেলেন, কোথায় হারিয়ে গেছেন, না কাহারোর সাথে পরকীয়া করে পালিয়ে গেছেন বলে সন্দেহের মধ্যে রয়েছেন স্বামী। সংবাদ সম্মেলন করতে ছুটে আসেন গ্রামের বিশিষ্ট সমাজসেবীরা। এবার শুনেনি স্বামীর বক্তব্য।
তিন তারিখ সন্ধ্যার পরে আমি আইয়া দোকান থেকে আইয়া আমার ঘর মানে বেটিরে পাইছে, পাইয়া আমার লগে চাহ চু বানাইয়া খাওয়াইয়া দিয়া মোবাইল চার্জ দেওয়াত লাগিয়া গিয়া আমার বেটি মোবাইল চার্জ দেওয়াত গিয়া লাগিয়া নাই। পরে আমি খোঁজাখুঁজি আশপাশ খোঁজাখুঁজি করিয়া না পাইয়া কালভারে গিয়ে দোকান, আমরা দোকান আছে, দোকানও ন গিয়া জিকাইছি, দোকানি বাদে অন সবজি বেচন নাই, তান গিয়া জিকাইলাম, জিকানি বাদে তাইন কইলা ওই অন এল্টো এখানে উঠিয়া মানুয়ারে দগু ওখানে উঠিয়া গেছে গিয়া।
তারপরে আমি লগে লগে আমার বাচ্চা তিনগুলো লইয়া আমি লালা থানাত গেছি, গিয়া এফ I R দিছি। এফ I R দেওয়ার পরে তারা কইলে আচ্ছা দুই একদিনের ভিতরে তুমিও খোঁজাখুঁজি করো, আমিও খোঁজাখুঁজি করবো। আমি এই সময় লগে লগে রাত্রে তারা বাড়িতে খুঁজাইছি, খুঁজানি পরে তারা কইলে না তারা বাড়িতে গিয়ে আসিছে না। তারা বনি বাড়িতে খুঁজাইছে, আমারও বনি বাড়িতে সব খুঁজাই খাজাই যে সময় না পাইয়া পরের দিন বিকালে আবার ফোন মারছে। ফোন মারি বাদে তারা বইনে কইছে না আমরা ইনো তো আর আইছে না। আর বাইয়ে গুরু ফোন মারছে, ইগো কইছে না আমরা ইবা আইছে না। না আবার সত্ত্বে তারা কইলে এখন তো আমি একদিন দেড় দিন হয়ে গেছে আমি তো খুঁজাইয়া না পাইয়ার। লালার থানাত আবার গেছে গিয়া সিধার স্যারের কইলাম ওলা ওলা বিয়া ফার খান কেতা করেন। তারা কইলে আর একদিন দেখো, দেখিয়া বা পরে যেটা করার লাগে করিয়া দিমু। আর এফ I R গো তারা দিয়া দিছিলাম।
আপনার পরিবারের নামটা কিটা?
আয়সা বেগম বড়ভূইয়া, বিলাইপুর বালিছড়া আর লালা রাজ্যসভার পার্টি।
থান বাবার বাড়ি? আপনার ঘর কোন জায়গা? এখন আপনার কোনো সন্দেহ আছে নি যে আপনার পরিবার পরকিয়া করিয়া বাগিয়া গেছেন বলিয়া?
ও গত দুই তিন বছর আগে তারা বাবার বাড়িত ধরো ওলা পরকিয়া কিতা মানে মোটামুটি ছেলেগুলোকে তারা একটা রিলেশন আছে, ওগু নিয়ে আমি বাঁকা একটা ইয়ে করলাম।
আচ্ছা,
করার পরে তারা বাড়িয়ালাই আমার উপরে মানে হ্যাম্পার দিছে, মানে লালা থানাতে এফ I R করছে, কোর্টও এফ I R করছে। করার পরে আমি তারা কইছি ঠিক আছে যেটা করো করো, মানে মেয়েটারে মোবাইল দিও না, তোমারও না থাকক আর আমারও মোবাইল দিও না। তো প্রায় তিন চার বছর হয়ে গেছে মানে মোবাইল আমার আবার পরে আমি মোবাইল দিয়া দিছিল, আমি ভাঙ্গি লাইছি। এই তিন চার বছর খুব সুন্দর চলিয়া গেছে। গতদিন মানে তাই মা বেমার হইয়া গেছে অনেকে, মা ঠিক আছে মা বেমার গিয়ে দেখা দেখি করিয়া আর আওয়ার সময় মোবাইলগুলো লইয়া আইছি। মোবাইল আওয়ার পরে আমি আর কোনটা মাতামাতি করছি না, এক দুই দিন আমার কথা হইলে দেখিলে মানুষ ঠিক হয়ে যেতে পারে, ঠিক হইলে তো আর কোনো অসুবিধা নাই। আমি ঘর থেকে বারো নি পরে আমার মেয়েরা মানে আব্বা মায় ওলা ওলা অবাই অবাই গিয়া তুমি ঘর থেকে বারো নি পরে ও ওদিকে ওদিকে গিয়া ফুরকির ঘাটে দিয়ে গিয়া ফোন করেন, খাল লগে ফোন করেন, খাল ইয়ে করেন, মানে তারারে দাঁড়া যাইতে দেয় না। ইয়ে করিয়া পরে আমি আইসি আইয়া মানে তিন তারিখ যে সময় আমি চাইছি মানে খাল লগে ফোন করে আমি বাড়ি বাড়িতে আসলাম, গাড়িত না। আমি বন্ধ বা দোকানে দিয়ে গেছি কি দোকান থেকে আইয়া মানে সন্ধ্যার সময় আইয়ার মানে আইতে সময় মানে মোবাইলকো আমার ফ্লাশ মোবাইল না জ্বালাইয়া আমি কলে কলে আইছি, আইয়া দেখছি দাঁড়িত বুয়াত মোবাইল হাতো। আমি সুপারি লইয়া আইছি, আইয়া ঘর গিয়া ঢুকছি সুপারি লইয়া, ঢুকার বাদে সুপারি উপারি খাইয়া আমার কইছে মোবাইলকে আমি চার্জ দিয়ে I গিয়া, মোবাইল চার্জ দিয়ে আর গিয়া কইয়া মোবাইল তো ঠিক আছে তার ফোড়া কইয়া দিয়া যায়। আমার ও ফুলিরে ফোড়া কই ওকে ডাকে রাখছারা ফোড়া কইয়া দিবার লাগি কই যায় মোবাইল চার্জ দিয়ে আর মোবাইল চার্জ দিয়া হইয়া কইয়া আর বারোইয়া নাই, পাঁচ সাত মিনিট বাড়ছে আমরা খোঁজাখুঁজি করিয়া আর পাইছি না, আর এখন অবধি পাইছি না। খেল খাল লগে গেল খানো গেল এখনো আমি কইতাম পারতাম না।
ছেলে মেয়ে কয়টা আপনার?
ছেলে একটা মেয়ে দুইটা।
এখন আপনি কিতা কইতেছেন?
এখন আমি তো চাই মানে ও ইয়ে করবার লাগিয়া মানে থানায় তো আমার তিন চার দিন হয়ে গেছে, হ্যাঁ কোনো ইয়ে নিখোঁজ হয়ে গেছে পার না, থানায় তো তার খুঁজার নি নানি গান তো কইতাম পারি না, আমি তো আমার নিজে জান দিয়ে খুঁজাইয়া পাইছি না। এখন আমার ওগো কোন লাইনে কিতা করা যায়, ওগো খানো আছে খানো না, কোনো মানুষের হাতও গেল নি, কেউ কাটিয়া ফেলাইল নি, এগুলো তো জানতে লাগবো না।
এখন তো জানতাম কই আছে, খানো গেছে, কার লগে গেছে।
আচ্ছা।
কেউ যদি সেভিং করিয়া নিয়ে গেতে তো এগুলো তো আমরা জানতাম না, আমাকে সেভিং করে লাইছে।
তিন নম্বর হইব।